নমস্কার, Education with Sudeshna আর একটি নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস এইটের বিজয় সরকারের লেখা আষাঢ়ের কোন ভেজা পথে এই গানটি আমরা পাঠ করব। তোমাদের এই গানটিকে কবিতার আকারে দেওয়া আছে, তাই আমরা এটাকে পাঠ করব বা এই কবিতাটির আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করব এবং প্রত্যেকটি শব্দের মানে বা অর্থ আমরা তোমাদের সামনে বলে দেব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বিজয় সরকারের জন্ম উনিশশো তিন খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। তিনি ছিলেন বিখ্যাত কবিয়াল, গীতিকার, সুরকার এবং বাউল ফিরিকি গানের গায়ক। দুই বাংলায় তার গানের প্রভাব ও প্রতিপত্তি অপরিসীম। বর্তমান গানটি বাংলাদেশ লালন একাডেমি কর্তৃক প্রকাশিত সকণ্ঠে বিজয় অ্যালবাম থেকে নেওয়া হয়েছে। এবার আমরা মূল কবিতায় আসি। এই কবিতাটি আসলে ঋতুকেন্দ্রিক কবিতা। এটি বর্ষা ঋতুকে কেন্দ্র করেই লেখা হয়েছে, তাই আমরা এই কবিতার পুরোপুরি আমরা বর্ষাকেই খুঁজে পাব। তাই এই তাই এই কবিতায় আমরা পুরো তাই এই পুরো কবিতাতেই আমরা বা এই পুরো গানটিতেই আমরা বর্ষা বা বৃষ্টিকে খুঁজে পাব। আষাঢ়ের কোন ভেজা পথে এলো, এলো রে এলো আমার দুরন্ত শ্রাবণ। বলছেন যে আষাঢ় মাস অর্থাৎ আষাঢ় শ্রাবণ এই দুটো মাস নিয়েই বর্ষাকাল। বলছেন যে আষাঢ় মাসের কোন ভেজা পথে, অর্থাৎ আষাঢ় মাসে যখন বৃষ্টি হয় পথঘাট সমস্ত কিছুই ভিজে যায়। বলছেন যে সেই ভেজা পথে কে এলো, এলো রে আমার দুরন্ত শ্রাবণ। বলছেন যে আষাঢ়ের ভেজা পথ ধরে অর্থাৎ আষাঢ়ের শেষেই শ্রাবণ মাসের সূচনা ঘটে। তাই বলছেন যে আষাঢ়ের দুরন্ত অর্থাৎ প্রবল বা দমন করা এমন কঠিন তাণ্ডব নিয়ে কে এলো। আমার এমনই দিনে মনের কূলে লেগেছে আগুন, এলো রে এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। বলছেন যে আমার এমন একটা দিনে মনের কূলে অর্থাৎ মনের তীরে লেগেছে আগুন, আগুন লেগেছে কেন যে এলো এলো রে আমার ঘর ভাঙা শ্রাবণ। ঘর ভাঙা কথাটির অর্থ হলো যে সমস্ত কিছু তছনছ করে দেবে, বৃষ্টি বাতাস তার ভয়ঙ্কর এক রূপ নিয়ে আসছে, তা সব কিছু যেন শেষ করে দেবে, প্রকৃতির সব কিছুকে যেন ধ্বংস করে দেবে, এমন এক তাণ্ডব নিয়ে শ্রাবণের আগমন ঘটছে। তাই কবি বলছেন যে যেন তার মনের কূলে অর্থাৎ মনের তীরে ভাঙন লেগেছে, অর্থাৎ যেন সমস্ত কিছু শেষ হয়ে যেতে বসেছে। চূর্ণী নদীর ঘূর্ণি পাকে যেথা পড়ল চর, সেই চরেতে বেঁধেছিলাম বসতি এক ঘর।
আমার সে ঘর ভেঙে গেল দিন কয়েক পর, এসে এক প্লাবন, এলো রে এলো আমার দুরন্ত শ্রাবণ। চূর্ণী নদী হচ্ছে নদিয়াতে অবস্থিত। তার ঘূর্ণিপাকে, অর্থাৎ নদীতে দেখবে মাঝে মাঝে ঘূর্ণিপাক দেখা যায়, সেই ঘূর্ণিপাকে যেথা পড়ল চর, যেথা যেখানে কি হলো চর এসে ঘূর্ণিপাকটার কাছে চর এসে পড়লো। চর কথাটির অর্থ হলো পাড়। সেই চরেতে বেঁধেছিলাম বসতি এক ঘর। বলছেন যে সেই পাড়ে সেই চরে এক ঘর আমি বসতি বেঁধেছিলাম, অর্থাৎ একটি ঘর বেঁধেছিলেন, এক তার স্বপ্ন নিয়ে সমস্ত কিছু নিয়ে তিনি ঘর বেঁধেছিলেন, কিন্তু ঘূর্ণিপাক প্রচণ্ড তাণ্ডব তার সমস্ত কিছুকে ভেঙে চুরমার করে দেবে। আমার সে ঘর ভেঙে গেল দিন কয়েক পর, এসে এক প্লাবন, এক প্লাবন অর্থাৎ এক বন্যা এসে তার সমস্ত স্বপ্নকে ভেঙে চুরমার করে দিল, তার সেই ঘরকে ভেঙে দিল। এলো রে এলো আমার দুরন্ত শ্রাবণ। কবি শ্রাবণকে বলছেন আমার, আমার অর্থাৎ নিজের, নিজের একান্তই নিজের সে শ্রাবণ, সে এসে সমস্ত কিছুকে যেন ভেঙে চুরমার করে দিয়ে গেল। ছায়া ভিটে হিজল গাছে জলপরি কন্যা, উদাস চোখে চেয়ে দেখে শ্রাবণের বন্যা। আমি কাঁদি তাহার কান্না, তার কি নাই কাঁদন, এলো রে এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। বলছেন যে ছায়া ভিটে অর্থাৎ সমস্ত ভিটে মাটি সমস্ত কিছু হিজল গাছ। কবি বলছেন যে জলপরি কন্যা, সেই হিজল গাছের তলায় যেন এক জলপরি কন্যা এসে হাজির হয়েছে, অর্থাৎ জলে থাকে এমন পরী, সেই রাজকন্যা এসে হাজির হয়েছে। উদাস চোখে মানে অন্যমনস্ক চোখে তিনি চেয়ে দেখলেন, সে হচ্ছে কি শ্রাবণের বন্যা। যে কন্যাকে কবি দেখলেন সে আর কেউই নয়, সে হচ্ছে কি শ্রাবণ মাসের বন্যা। আমি কাঁদি তাহার কান্না, তার কি কাঁদন নাই। আমার সমস্ত কিছু ঘর ভেসে গেছে, আমার সমস্ত স্বপ্ন চুরমার হয়ে গেছে, তাই আমি কাঁদছি, অর্থাৎ কবি কাঁদছেন। কিন্তু সেই বন্যা, সেই শ্রাবণ, তার কি কোনো কান্না নেই? সে যে সমস্ত কিছুকে ভেঙে চুরমার করে দিল, তার কি কোনো কষ্ট হয় না? এলো রে এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। কবি বলছেন যে এলো, সেই এলো আমার শ্রাবণ এলো, যে আমার ঘর সংসার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছিল, সে এলো। মেঠো আগুন নেবেরে জলের ছিটে লেগে, রাবণের চিতা নেভে না বন্ধু শ্রাবণের মেঘে। এসে আগুন জলে দ্বিগুণ বেগে দুঃসহ দাহন, এলো রে এলো আমার দুরন্ত শ্রাবণ। মেঠে আগুন অর্থাৎ মাঠে যে আগুন জ্বলছিল, অর্থাৎ গ্রীষ্মের দাবদাহে যে আগুন জ্বলছিল, তার জলের ছিটে অর্থাৎ আষাঢ় শ্রাবণের জলের ছিটে পেয়ে তা নিভে গেছে। রাবণের চিতা নেভে না বন্ধু, কিন্তু যেটা রাবণের চিতা, অর্থাৎ যে ভয়ঙ্কর আগুন লেগেছে আমার মনে, তা কিন্তু নিভছে না। শ্রাবণের মেঘে এসে আগুন জ্বলে দ্বিগুণ বেগে দুঃসহ দাহন। বলছেন যে শ্রাবণের মেঘ অর্থাৎ এই তাণ্ডব এসে আমার মনে যেন আরো দ্বিগুণ আগুন জ্বালিয়ে দিল, অর্থাৎ সেই যে আগুন জ্বলছিল মনের মধ্যে, সে সে আগুনকে আরো আরো দুগুণ যেন বাড়িয়ে দিল। সে আগুন কি দুঃসহ দাহন, সেই যে আগুন তাতে দুঃসহ অর্থাৎ সহ্য করা যায় না এমন দাহন, অর্থাৎ এমন আগুন। এলো রে এলো আমার দুরন্ত শ্রাবণ, বলছেন যে আমার দুরন্ত, আমার দুঃসাহসিক শ্রাবণ সে চলে এসেছে। শ্রাবণ আবার আসিল ফিরে একটি বছর পর, ফিরে আসার আশা নাই রে বানে ভাসা ঘর। পাগল বিজয় বলে এমনই তোর বিধাতার বাঁধন, এলো রে এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। বলছেন যে শ্রাবণ আসলো, শ্রাবণ আবার ফিরে আসলো একটি বছর পর, অর্থাৎ প্রত্যেক বছরই একবার করে শ্রাবণ মাস ফিরে আসে, তাই ঋতুচক্র অনুযায়ী তা আবার ফিরে এলো। কিন্তু যে ঘর আমার ভেঙেছে, যে স্বপ্ন আমার চুরমার হয়ে গেছে, যা আমার ক্ষতি হয়েছে তার আর কোনো পূরণ হলো না। যে আশা আমার নষ্ট হয়ে গেছে সেই আশা আর ফিরল না। সেই বানে ভাসা ঘর, সেই যে ঘরটা ভেসে গেছে তা ফেরার আর কোনো আশা নেই। শ্রাবণ মাস ফিরে এলেও তা ফেরার কোনো আশা নেই, সে ঘর ফেরার কোনো আশা নেই। পাগল বিজয় বলে, অর্থাৎ মধ্যযুগের কবিদের মধ্যে একটা প্রচলন ছিল, দেখবে যে কবিদের নাম কবিতার শেষে তুলে ধরাটাই ছিল তাদের একটা সৌন্দর্য বা শৌখিনতা বলতে পারো। এক্ষেত্রেও কবি তাই করেছেন। বলছেন যে পাগল বিজয় বলে, কবি নিজেকে পাগল বলছেন, বলছেন যে পাগল বিজয় বলে এমনই তোর বিধাতার বাঁধন। এমনভাবেই কিন্তু বিধাতা অর্থাৎ সৃষ্টিকর্তার বাঁধনই এমন। এলো রে এলো আমার ঘর ভাঙা শ্রাবণ। বলছেন যে আমার ঘর ভাঙা, যে ঘর ভেঙে দিয়েছে শ্রাবণ, সেই শ্রাবণ আবার আবার ফিরে আসলো। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।